আর এই কাকা ফলটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু এই কাকা ফল। এই ডালে মনে হয় 20 কেজি ফল আছে, আসলে দেখাই পারতাছি না। কি একটা অবস্থা দেখেন, করলা পাই। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে দেখেন কি পরিমাণ পেয়ারা পেকে আছে। এই পেয়ারা গাছের পেয়ারা একটাও মিশরিরা খায় না। এই পেয়ারা গাছের পেয়ারা মূলত আমরা তিন বাঙালি খাই, আমরা যে তিন বাঙালি আছি। এই গাছের পেয়ারাগুলি সাইজে একটু ছোট, আমাদের বাংলাদেশি পেয়ারার মতো একবারে পেকে সাদা হয়ে আছে। মানে ভাই, একবারে সাদা হয়ে রয়েছে পাইকে পাইকা। এই পেয়ারাগুলি মিশরিরা খায় না, কারণ এই পেয়ারাগুলি একটু সাইজে ছোট। দেখেন কি পরিমাণ পেয়ারা, একটা পেয়ারা গেলে মিশরিরা খাইবো না। আমরা তিন বাঙাল থাকি এখানে, আমরাই খাই মূলত, কারণ এই পেয়ারাগুলি সাইজে ছোট, প্লাস আশেপাশে প্রচুর পেয়ারা এবং পার্সিমন বাগান। আর এই পেয়ারা গাছটা মূলত বাতুরের মধ্যে, মানে আইলের মধ্যে হয়েছে। এরা এটা যত্ন নেয় না, খায়ও না, এগুলি আমরাই মূলত খাই। 2-3 বছর আসছিলাম না এখানে, এই পেয়ারাগুলি টোটালি নষ্ট হয়ে গেছে। গত বছর আয়া পাইছিলাম, গত বছর যদিও নভেম্বরে আইছিলাম, অর্ধেকেরও বেশি দিয়ে আয়া পইরা পয়সা রয়েছে। দেখেন কি পরিমাণ পেয়ারা, পেয়ারা পেয়ারা, একটা পেয়ারা গেলে কেউ খাইব না। আসলে শহরে যাওয়া হয় না, শহরে এক বড় ভাই আছে বা বন্ধু বান্ধব আছে, গেলে নিয়ে যাব তাদের জন্য। আসলে সময় পাই না, ডিউটি আর তো ডিউটি, ডিউটির চাপে যে শহরে যাবো তাও যাইতে পারি না। এই মাইনে দিবে, আপনি অক্টোবর যাবেন না?
হ্যাঁ, অক্টোবর।
অক্টোবর গেলে ওই আপনার বন্ধু বান্ধবের লেগে নিয়ে যান। কাল কিছু নিছেন না?
হ্যাঁ, আগামীকাল নিয়ে যাবো, আগামীকাল অক্টোবর যাবো।
তাই আজকে নিয়ে যান, এক ব্যাগ ভরে লয়ে যান, কারণ জিনিসগুলো নষ্ট হয়ে যায়, আফসোস লাগে তো।
অনেক অনেক অনেকগুলো। এই দেখেন একটা, এই যে একবার সাদা হয়ে গেছে পাইকা।
মিষ্টি না ভাই, একবারে মধুর মতো।
অনেক মিষ্টি, অনেক অনেক মিষ্টি।
আসলে আফসোস লাগে,
এই দেখেন।
আমরা গ্রামে থাকি, এর জন্য এটার অভাবগুলি বুঝি না। যারা শহরে থাকে যে বাঙালিরা, এই টাকা হইলে কিনা খাওয়া যায় ঠিক আছে, এরকম টাটকা খাইতে পারে না। প্লাস এটা আমাদের একবার দেশি পেয়ারা, এই পেয়ারাগুলো ওরা খায় না ছোটো দিকে।
এই দেখেন, একবারে
আপনাকে ওই যে একটু সাইডে দেখেন, এই সাইডেও পেয়ারা বাগান, ওই সাইডে পেয়ারা বাগান, এই যে এই সাইডে পেয়ারা বাগান, পার্সিমন বাগান, আসলে সবই তো বাগান, বাগান আর বাগানের জন্যই মূলত এই ছোটো পেয়ারাগুলি ওরা খায় না।
আর মিশরীরা যেহেতু একবারে পাকায়া পেয়ারা হারভেস্ট করে, পাকানোর পর এরা বিক্রি করে, আমরা বাংলাদেশিরা একটু কাঁচা কাঁচা খেতে অভ্যস্ত। এর জন্য শহরে যারা থাকে যে বাঙালি ভাইরা, তারা এই পেয়ারাগুলি অনেক মিস করে, কারণ আমরা বাংলাদেশিরা মূলত একটু কাঁচা কাঁচা খেতে ভালোবাসি। এই দেশে এটা পাওয়া যায় না, কারণ কাঁচা ওরা বিক্রি করে না। মিশরে কয়েক সফর মিলে আমি প্রায় 11 বছর ধরে এই মিশরে থাকি। মিশরে আমার জীবনে আমি একবার পেয়ারা ক্রয় করেছি, যখন আমি শহরে ছিলাম, বেশ কয়েক মাস শহরে চাকরি করেছি গার্মেন্টসে। তারপরে যখন গ্রাম অঞ্চলে চলে এসেছি, এই দীর্ঘ 10 বছরে আমি কোনোদিন পেয়ারা কিনি নাই, পার্সিমন ফল কিনি নাই। পার্সিমন ফল একবার কিনেছি, কিন্তু পেয়ারা আর কোনোদিন 10 বছরের মধ্যে ক্রয় করতে হয় নাই। কারণ আমরা যে এলাকায় থাকি, এই এলাকায় শুধু পেয়ারা, পার্সিমন বাগান। মিশরের মানুষের ব্যবহার নিয়ে বিভিন্ন ধরনের কথা আছে, কিন্তু বিশ্বাস করেন, মিশরের গ্রাম অঞ্চলের মানুষগুলিরে এত ভালো এবং এত মানবতাশীল যা ভাষায় প্রকাশ করা যাবে না। এই গ্রামের মানুষগুলো এত ভালো, এই গ্রামের মিশরীরা মনে করে আমরা বিদেশি, আমরা আজনবী, আমরা মুসাফির, আমাদের খাওয়াইলে ওদের সোয়াব হবে। অনেক বাগানি আছে যারা নাকি ওদের বাগানের প্রথম ফলগুলি আমাদের জন্য দু একটা রাইখা দেয়। এইবারও এরকম একটা ঘটনা ঘটছে। আমাদের এই এলাকার সবচেয়ে বড় যে ফল রপ্তানিকারক যে ভাই আছে, এই আবু সালে ভাই, আমাদের তিনজন, এখানে তিনজন বাঙালি থাকি এই এলাকায়, এই তিনজনের জন্য তার বাগানের প্রথম পেয়ারা যেদিনকে হারভেস্ট করেছে, আমাদের তিনজনের জন্য তিনটা পেয়ারা বড় বড় রেখে দিয়েছে, কারণ এরা মনে করে আমাদের খাওয়াইলে সোয়াব হবে।
পেয়ারা কেবল পাকতে আছে, পেয়ারার সিজন আর কয়দিন পরে আসবে। পেয়ারার মূল সিজনটা আরও 15-20 দিন সময় লাগবে। একবারে মনে হয় রসগোল্লা। দেখেন কি একটা পেয়ারা, খায়া দেখি, এটা একবারে রসগোল্লা।
কি সুন্দর পেয়ারা। সেই স্বাদ, সেই স্বাদ, অনেক মিষ্টি।
সেই স্বাদ ভাই, না?
অনেক মিষ্টি।
একবারে বড় বড় পেয়ারা। হ্যাঁ।
পেয়ারা পড়ে গেল গা। সেই স্বাদ, সেই স্বাদ, মনিরুল ভাইয়ের সেই স্বাদ, নাটোরের মনিরুল ভাই, সেই স্বাদ ভাই।
এই যে কলা বাগান দেখেন, আসলে কলা বাগান না এগুলি, এটি এমনি প্রতিটা বাগানের পাশেই ওরা কলার গাছ রোপণ করে দেয়, এমনি হয়ে থাকে। খুব একটা যত্ন নেয় না এগুলি, খুব একটা কি এটা এগুলি তো কোনো যত্নই নেয় না, এমনি এগুলি হয়ে থাকে। কলা আমাদের বাংলাদেশের থেকে মিশরে কলার মান খুবই খারাপ। আমাদের বাংলাদেশি কলা সাইজে বড়, খাইতেও ভালো। কলা মোটামুটি অন্য অন্য ফলের তুলনায় মিশরে দামও বেশি। দেখেন কি পরিমাণ কাকা ফল ধরে আছে, একবারে বেতুলের মতো।
আসলে কাকা ফল বলেছি, অনেকে চিনেন নাই। পার্সিমন ফলকে মিশরি আরবি ভাষায় কাকা ফল বলে।
কাকা ফলের সিজন আর 10-15 দিন পর থেকে শুরু হবে। এখনও যদিও এখন বাজারে উঠে গেছে, যেগুলি আগর বাগান, এগুলির বাগানের ফল অলরেডি চলে এসেছে, কিন্তু মূল সিজনটা আরও 15 থেকে 1 মাস লাগবে কাকা ফলের। কাকা ফল এবং পেয়ারা ফল মিশরে একসাথেই আসে। খুবই সুন্দর এই ফলগুলি যখন হলুদ হয়ে যাবে আরও খুবই সুন্দর দেখা যায়। আর এই কাকা ফলটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু এই কাকা ফল। কাঁঠালের পর পৃথিবীর সবচেয়ে মজাদার ফল হলো আমার কাছে এই কাকা ফল, একেবারে বেতুলের মতো। কি পরিমাণ যে ফল ধরছে না দেখলে বোঝা পারবেন না। দেখেন অবস্থাটা, এই ডালে মনে হয় 20 কেজি। এই ডালে মনে হয় 20 কেজি ফল আছে, আসলে দেখাই পারতাছি না, এত ফল। ফলের ভারে নুয়ে পড়েছে। এই যে এটা মাছরিরা বেঁধে দিয়েছে পেয়ারা গাছের সাথে, এত পরিমাণ ফল ধরছে। এই যে একটা এখানে পেকে আছে ফল, এটা একটু পারি।
এই যে দুইটা ফল পেকে আছে, পারলাম। আসলে ভিডিও করতেছি, জমির যে মালিক মিশরীয় আছে, ওর সামনেই পারলাম। অনেকে আবার অনেক কিছু মনে করেন না যে না করে পারলাম। যদিও আমাদের অনুমতি আছে নিজেদের খাওয়ার জন্য, ব্যাগ ভরে নেওয়া যাবে না, তারপরেও পাশে আছে, আসলে ভিডিওতে আসতে চাইতেছে না।
এই যে আমাদের করলা গাছ দেখেন, মিশরে শখ করে করলা রোপণ করেছিলাম। আসলে এখন আর করলা খুব একটা খাওয়া হয় না, কারণ করলা এই যে দেখেন না খাওয়ার কারণে করলা পুরো পেকে গেছে গা। করলা পেকে পেকে পুড়ে যাইতাছে। এই যে করলা পেকে আছে, আজকে কিছু করলা ছিড়বো, আজকে কিছু করলা তুলি। প্রচুর করলা আছে, কিন্তু এখন আর করলা খেতে ভালো লাগে না। অনেক করলা পাইকে গেছে গা। কত বড় কি একটা অবস্থা দেখেন, করলা পাইকে নষ্ট হয়ে গেছে। কারণ আসলে আমরা এখানে মানুষই থাকি তিনজন, তিন বন্ধু থাকি। আসলে যে কোনো জিনিস অতিরিক্ত ভালো লাগে না, করলা এখন আর খেতে ভালো লাগে না। আরও কয়েকজন পাশের এলাকায় বাঙালি আছে, কারণ তাদেরও করলা গাছ আছে, এর জন্য তাদেরও দেওয়া হয় না। আর আমার নিজের যেহেতু রিলেটিভ মিশরে নাই বললেই চলে, ওয়াইফের বড় ভাই আছে, সে শহরে থাকে, কাজের চাপে যাইও পারি না, দিতেও পারি না, বেশিরভাগ নষ্ট হয়ে যাইতাছে। এই যে আজকে এই করলাগুলি তুললাম, আরও করলা আছে এখানে 2 কেজির মতো হবে, 2-2.5 কেজি। এই যে দেখেন আরও করলা আছে, আপনাদের দেখাই। এই যে, এই যে অনেক করলা আছে, করলা তো চিবিতে যায় থাকে। দেন তো ভাইয়া, আর করলা আছে নাকি?
হ্যাঁ ছোট আর করল্লা ভাই, আর দেন সিরিয়ালান, ওটা বাড়তে গেছে, বাড়তে গেছে, নষ্ট করে লাভ নেই, ফালাই দিম লাগবো, কারণ দিমু কারে আবার গাছে বাত্তিটা থাকলে আপনার পাইকে গেলে আরও গাছের সমস্যা হয়, গাছ ইয়ে হয়ে যায়। এই যে একটা দেন মাইনুদ্দি ভাই, এই যে নিচে দেখেন কত বড় ইয়ে রয়েছে, এই যে, এই যে, এই যে পাইকা রয়েছে, সিরেন সিরেন, নাহলে গাছ নষ্ট হয়ে যায়, বাত্তি হয়ে যায় গাছ। সিরেন এক সময় এগুলি পাইতাম না, গতবার যখন আসলাম কয়েক বছর পরে মিশরে আইসা খুব তরকারির কষ্ট করছি, কারণ মিশরের অনেক তরকারি আমি খেতে পারি না। আলহামদুলিল্লাহ কৃষির প্রতি যেহেতু আমার ভালোবাসা আছে, অল্প কিছুদিনের মধ্যে আমি বিভিন্ন গাছ রোপণ করেছি। আল্লাহ পাক করলা এবার বহুত খাওয়াইছে। আর এই যে দেখেন অলরেডি, এই যে অলরেডি আমার এই গাছ, এটা হলো ধুন্দল গাছ, ধুন্দলের ফুল আইসা পড়ছে। আর এই যে এখানে পুঁইশাক, পুঁইশাক আলহামদুলিল্লাহ ভালোই খাইতেছি তিন ভাই মিলে। এখানে আমি এবং আরও দুই বন্ধু আছে, ছেলে ছিল, ছেলে তো চলে গেছে। আমাদের নিজেদের যেটুক চাহিদা এখান থেকে মিটাই পারতাছি। মানে দুই ভাই, এই পাতাগুলি নাই করে দিলে কিন্তু আসলে জায়গার সংকটের কারণে গাছগুলি এক জায়গায় পেঁচায় রয়েছে, কারণ এই জঙ্গল পরিষ্কার করা পারি না টাইমের কারণে। ভাই এটি পাতাগুলি খাইয়া ওই জঙ্গল উঠাই দিন লাগবো, আর কতই খাইবেন। আর আমার নিয়মিত ভিডিও যারা দেখেন
তাদের এই সিম গাছ সম্বন্ধে আইডিয়া আছে।
আমি মিশরে যতদিন ধরে আছি, এই আমার এই সিম গাছটার বয়সও ঠিক ততদিন। আমি যেহেতু 10 বছরের বেশি এই মিশরে আছি, আমার এই গাছটারও 10 বছরের বেশি বয়স হয়েছে। মিশরে একবার যদি আপনি এই সিম গাছ রোপণ করেন তাহলে আর এই সিম গাছ জীবনও মরে না। এই সিম গাছটার গোড়া অনেকটা বট গাছের জ্বরের মতো হয়ে গেছে, আপনাদের এখন দেখাইতে পারবো না যেহেতু অনেকটা জঙ্গল হয়ে গেছে গা। দেখেন কি অবস্থা, পুরো পাহাড়ের মতো হয়ে গেছে একটা গাছ। এখানে যত্ন করতেছি না। কিছুদিন আগে যে পাশে যেহেতু ওই ধান ক্ষেত দেখেন, ধান ক্ষেতের উপরে গেছিলো, আমি গেলে কাইটা দিছিলাম, কাইটা পরিষ্কার করে দিছিলাম, কিন্তু আবারও হয়ে গেছে, কারণ সিম গাছ যেহেতু জঙ্গলিয়া গাছ, আল্লাহ বাঁচায় রাখলে এই গাছের থেকে তিন ভাই খায়ও হয়তো বিভিন্ন বন্ধু বান্ধবের দেওয়ার পরেও হয়তো বিক্রি করতে হবে। বিক্রি করুম কোন জায়গায় জানি না, আসলে বিক্রি করাও সম্ভব না। হয়তো শহরে গেলে মাঝে মাঝে পুরানা বন্ধু বান্ধবকে দেওয়া যাবে কিছু, নষ্ট করে লাভ নেই। এখন কাজের চাপ, যাইতে পারি না। আর এই গাছগুলিরও একটা যত্ন নেওয়া হয় না, আর যত্ন নিয়েই কি করুম বা।
এগুলি কে খাবে? কারণ বর্তমানে যেখানে থাকি এখানে খুব একটা বাঙালি না, এক সময় আছি এখানে অল্প কয়জন বাঙালি, এর জন্য ইচ্ছা করলেও কাউকে দিতে পারি না। আর শহরে যাওয়া সম্ভব না। আগে যখন ছিলাম তখন ইউটিউব চ্যানেল ছিল না, প্রতি সপ্তাহে শহরে যাইতাম। আর এখন যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, একটু ভিডিও করি, 2, 4, 10 মিনিটের সময় পেলেও মন পড়ে থাকে ভিডিও করতে, এর জন্য আর শহরে যাওয়া যায় না।
দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।